Hello guys, welcome to my channel Nila লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব খুব ভালো আছি। আজকে আমি অনেক খুশি, এমনকি আমাদের বাড়ির সবাই অনেক অনেক খুশি, কারণ আজকে আমার বোনের ছেলে নিয়ে বাড়িতে আসছে, মানে হসপিটালে আছে, ওখান থেকে বাড়ি আসছে আমাদের বাড়িতে। তো বোনের ছেলে হয়েছে, তোমরা অনেকেই জানো। তো আজকে বাড়িতে আসছে, ওই জন্য খুশি। ভেবেছিলাম অনেক কিছু করবো, তোমার যে এখন সবাই করে ফুল দিয়ে welcome my home, এসব অনেক কিছু লিখে টেখে অনেক আয়োজন করে। আমি ওসব কিছু করিনি, বাড়ির থেকে বারণ করেছি বলে। ওই জন্য শুধু যেইটুকু হয় তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো ব্লগটা কন্টিনিউ করতে থাকো। চলো তার আগে পুজো দিয়ে নিই। তো ফাইনালি পুজো দিতে বসে গিয়েছি, তো তোমরা দেখতেই পাচ্ছ পুজো দিচ্ছি। তো এখান থেকে গিয়েছে ঠাকুমা একা, এখান থেকে গাড়ি নিয়ে গিয়েছে, আমরা আর কেউ যাইনি, একাই গিয়েছে। আর ওখান থেকে বোনায় আসবে, দুজন ধরো আসবে, আর কেউ যায়নি এখান থেকে। তো পুজোটা দিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো পুজোটা দিচ্ছি, দেখতে থাকো। বোনের প্রথম ছেলে হয়েছে, তো তাতে সবাই খুশি, কেননা আমাদের বাড়ির লোকও খুশি, ওদের বাড়ির লোকও খুশি। কেননা যখন মানে প্রেগনেন্ট ছিল, প্রেগনেন্ট অবস্থায় অনেক অনেক কিছু মানে ধরা পড়েছিল। আমাদের ঘরে কী কী ঠাকুর আছে তোমরা দেখতে থাকো, ওকে। তো অবশেষে ফার্স্ট টাইম পুচকে বাবাকে দেখবো। তো ওরা ফাইনালি চলে এসেছে বাড়িতে। তো এসেই আগে একটু আমার বাড়ির পাশে মানে কাকিমার কোলে উঠেছে, মানে ওর দিদা কোলে উঠেছে, তো দেখতেই পাচ্ছ। তো সবাই দেখছে, বলছে একটু দেখি, ওই পাশে পাশের বাড়ির বড় মা বলছে একটু দেখি। তো ঠাকুমা আনতে গিয়েছিল, আমার বোন ওখানে বসে আছে। তো তারপরে দেখো সবাই বলছে যে উলু দিয়ে ঘরে তুলতে হয়, তো উলু দিচ্ছে দেখো। তো গঙ্গা জল টল ছিটিয়ে ঘরে তুলে দেখো মার সাথে খেলা করছে। আমার বোনও স্নান করে ঘরে উঠে গেল। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। বাই।